আসসালামু আলাইকুম আমার প্রাণের জিএসএম ভাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আল্লাহর অশেষ মেহরবানিতে আমিও ভালো আছি। MOBILE_SOLUTION_BANGLA-র পক্ষ থেকে আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে বলার জন্য যারা আমার কাছে দ্রুত চলে আসেন, যারা আসার জন্য আমার কাছে অ্যাডভান্স করে রাখছেন বা যারা সিট বুকিং করে রাখছেন তারা চলে আসেন। এবং আমাদের এখানে এখন বর্তমানে আছে কে কে নাম বলেন ভাইয়া?
দুর্জয়।
দুর্জয় ভাই আছে, আমাদের রিয়া ভাই
আমার নাম অপু রায়।
আচ্ছা, আমাদের পিছনে আছে ভাই, ভাইয়ের নামটা কি?
আমার নাম মোহাম্মদ ফিরোজ কবির।
ফিরোজ কবির ভাই আছে আমাদের সাথে। আর আমাদের পাশে আছে আমাদের ভাইজান
আমার নাম মোহাম্মদ বিলাল হোসেন।
বিলাল হোসেন। আর বাইরে বাইরে একজন ভাই আছে, ভাইয়ের নামটা জানো কি? নিউটন, নিউটন নিউটন প্রোটন, তারপরে মহাবিজ্ঞানী, অনেক কিছুই আছে আমাদের এই জায়গায় মাশাআল্লাহ।
নিউটন।
তো আরও যারা বলে রাখছে ইনশাআল্লাহ তা সবাই আসা শুরু করছে, আপনারা দ্রুত চলে আসেন। কাজগুলো যখন করি তখন কিন্তু দেখারও একটা সুযোগ থাকে, এবং যে কাজগুলো আসে আপনাদের হাতে দেই কিনা আমি ভাইজান
জি
হ্যাঁ হ্যাঁ
কাজগুলো করতে দেই আপনাদের হাতে?
জি ভাই।
হ্যাঁ।
আচ্ছা, এই পাশে আছে আমাদের অন্তর, ওই যে ওই যে একদম সোজা হয়ে যে খাম্বার মতো যে দাঁড়ায় আছে ওই আছে অন্তর। অন্তরে আমাদের ওই পাশে যে শপ আছে আর একটা, ওই পাশে একটা শপ আমি দিছি আপনাদের বলছি, ওইটাই আমরা তিনটা চারটা টেবিল করব, যেখানে আমাদের স্টুডেন্টরা এখানে কাজ আসার সাথে সাথে, আমি তো বড় কাজগুলো করি এবং বিশেষ করে যে ধরনের কাজ আছে অনেক কাজই ভালো কোয়ালিটি, যে ভালো লেভেলের যে কাজগুলো আছে মোটামুটি আমাদের পিছনের ভাই তারা মিলে কাজগুলো কিন্তু অনেক কাজই করে ফেলে, আমার প্রয়োজন হয় না। আর ওই পাশে যে দোকান আছে ওই দোকানটা আমি রাখছি যে তিন চারজন করে স্টুডেন্ট আমার এখানে ট্রেনিং করার পরেও, যেহেতু আমার এই জায়গায় অনেক স্টুডেন্ট আছে, কাজ আসলে তারা রিসিভ করে নিয়ে নেয়, একজন একজন দিলে সময় লাগবে, তো ওখানে লাইভ যেন দশ দিন পনেরো দিন কেউ যদি কাজ করতে চায় সরাসরি দোকানে থাকবে আর কি, এই জন্য তাদের জন্য আমার ওই দোকানটা নেওয়া আর কি। আর ওখানে আমার সব আমার স্টুডেন্ট, বাইরের কোনো ছেলে আমি রাখি নাই, কিন্তু আমার স্টুডেন্ট যারা আমার কাছে ট্রেনিং করছে তারাই ওই দোকানে থাকবে। বাইরের কোনো এক্সপার্ট রাখে আমি তাকে যে ই করতেছি তা না, আমার স্টুডেন্টদের বেতন দিয়ে আমি রাখছি। অনেকেই আবার আমার কাছে ইনস্ট্রুমেন্ট সম্বন্ধে জানতে চান যে ভাইজান আপনি কাজ করব, আমি ইনস্ট্রুমেন্ট কিনতে চাই, এই করতে চাই, সেই করতে চাই। গতকালকে আমার একজনের ফোন দিয়েছে যে ভাই আমি কিছু টাকা আপনার কাছে পাঠাইতেছি, আপনি চয়েস করে ইনস্ট্রুমেন্টগুলো আমাকে পাঠাই দিন। তো আমাদের কাছে এই ইয়া মার্কেট হচ্ছে কালকে খুলবে সম্ভবত, ঢাকা ঢাকা হচ্ছে কালকে খুলবে। এর আগেও আমি একটা ভিডিওতে বলছিলাম, আমাদের বাগেরহাট থেকে আমার এক স্টুডেন্ট ছিল, উনি কাজ শেখার প্রায় চার মাস আগের থেকে আমার কাছে কোর্স ফি অ্যাডভান্স করে রাখছিল। তারপরে আসার পরে প্রায় এক লক্ষ টাকার উপরে আমার কাছে দিয়ে রাখছিল যেসব ইনস্ট্রুমেন্ট নিবে। তারপর আমাদের ইয়া ভাই অপু ভাই, অপু ভাইও প্রায় ওরকম এক লাখ টাকার কাছাকাছি আমার কাছে কিন্তু দিয়ে রাখছে যে কাজ শেষে সে এটা ইয়া করবে, মানে ইনস্ট্রুমেন্ট কিনে নিয়ে যাবে। তো আমার মেসেজটা হচ্ছে যে টাকা যদি আপনার কাছে থাকে আপনি যখন চাবেন তখনই কিনতে পারবেন। কাজ শেখার আগে সিচুয়েশন থাকে একরকম, কাজ শেখার পরে আর একরকম, তখন বোঝা যায়।
আমার এই যে ভাইজান কিন্তু প্রায় পাঁচ লাখ টাকার উপর ইনভেস্ট করে রাখছে, অনেকগুলো ইনস্ট্রুমেন্ট কিনছে। আমি আজকে ইনস্ট্রুমেন্টের কম্পেয়ার করে দেখাইলাম।
জি।
তো কম্পেয়ার করার পরে কি আপনার মনে হয়েছে যে একটু হলে ক্ষতি হয়েছে আপনার?
জি।
হ্যাঁ, নাকি আপনার মনে আছে যে না
না, একটু তো এদিক সেদিক হয়েছি।
হয়েছে না? তো এখন হয়েছে কি যে আসলে আমরা কিন্তু অনেক ইনস্ট্রুমেন্ট এই যে জায়গায় কিনছি, কেনার পরে আমার অনেক ইনস্ট্রুমেন্ট আমার মনে হয়েছে নিজেরও যে আমার এটা কেনা উচিত হয় না, আমার শুধু শুধু টাকা নষ্ট হয়েছে। আমার চ্যানেল ছোট, আমি সরাসরি আপনাদের বলি যে আমারে কিন্তু কেউ এগুলা সাজেশন করে না যে ভাই আপনি এটা দিয়ে রিভিউ করেন, আপনি এটা। আমার চ্যানেল ছোটো, এগুলো কেউ করে না। আমার চ্যানেলে যা বলি আপনাদের ভালো চিন্তা করে আমি কথাগুলো বলি যে আপনাদের এটা নেন এটা নিয়েন না, সবগুলো খুলে খুলে দেখাই। তো অবশ্যই আপনারা আমার কাছে অনেকে জিজ্ঞাসা করেন যে ভাই আমি কোন ইনস্ট্রুমেন্ট কিনবো, কোনটা কিনলে ভালো হয়, আমি কিন্তু অ্যান্সার করি। আর যারা আপনারা ট্রেনিং করতে চান, ট্রেনিংয়ের পরেই দয়া করে আগে কেউ ইনস্ট্রুমেন্ট কিনবেন না, যাই লাগুক, সফটওয়্যার বক্স লাগুক, হার্ডওয়্যারের কোনো ইনস্ট্রুমেন্ট লাগুক, মাইক্রোস্কোপ লাগুক, যাই লাগুক, আগে কেনার দরকার নেই। আগে কিনে পরে দেখা গেল যে আপনার অনেক ইনস্ট্রুমেন্ট আপনি কিনে রাখছেন যেটা আপনার পরে লাগতেছে না, ওই জায়গায় আপনি একটা সফটওয়্যার বক্স কিনলে আপনার ওই কাজে কিন্তু বসে বসে কাঁচা টাকা ইনকাম হয়। আমার কাছে এক স্টুডেন্ট আসছে, তার কাছে অনেক দামি দামি ইয়া ছিল, বুঝছেন, আনলক টুল নিয়ে বসে রয়েছে, কিন্তু সিএম টু নেই। হ্যাঁ, কথার কথা, তো সিএম টু এমন একটা টুল, সিএম টু মানে এটা যারা টেকনিশিয়ান আছে তারা ছাড়া, মানে অনলি হয়তো আমার ইনভেস্ট হয়েছে সিএম টু বাহান্নশো টাকা, আমি বিশ্বাস করেন এক লক্ষ টাকার উপর ইনকাম করছি সিএম টু দিয়ে, এক লক্ষ টাকার উপরে। আবার অনেকে ইজি যেটা কিনে বসে থাকে আগে, অনেকে মিপি টেস্টার হ্যান ত্যান কিনে বসে থাকে, দেখা গেল তার কাছে ওরকম কাজও আসে না। অনেকে নতুন ফ্রেশার একেবারে একেবারে কাজ করে না, সে আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের আইসি রিবলিং করতে শিখতে চলে যায়, আর তার কাছে তো আসতে হবে কাজ রে ভাই, ইনস্টিটিউটে অনেক কাজ আসে। আপনি প্রত্যেকদিন আইসি প্রসেসর রিবলিং করলেই আপনার কাছে যে সেই কাজ দেবে, ওই ইনস্টিটিউটের ইনস্টিটিউটে যে কাজগুলো আসে সেগুলো সে আপনার দেখে করাইলো, কিন্তু আপনার কাছে দেবে না, বা সে মাদারবোর্ডগুলো আপনার করাইলো, রাখা মাদারবোর্ডগুলো আপনার কাছে আসবে না। তো প্রাথমিকভাবে শিখতে হবে ইনস্ট্রুমেন্টগুলো, আস্তে আস্তে আপনি প্রয়োজন বুঝবেন, একটা একটা করে কিনবেন, একটা একটা করে। আমরা প্রথমে কিছু ইনস্ট্রুমেন্ট যেগুলো সাজেস্ট করি ওগুলোর থেকে শুরু করে তারপরে কাজ শেখার পরে আপনার যেটা যেটা মনে হবে আপনি নিজেই বুঝবেন যে আমার এটা প্রয়োজন, তারপরে কেনেন। এমন স্টুডেন্ট আছে সে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে আগে ওই যে আপনার থার্মাল ক্যামেরা কিনে বসে আছে, কিন্তু ওই পঁয়ত্রিশ হাজার টাকা আমি তারে দেখাই দিলাম যে এইভাবে এইভাবে যদি করেন, ওই পঁয়ত্রিশ হাজার টাকা তার এক মাসে আনার দশ হাজার টাকার উপর ইনকাম ছিল। ওই পঁয়ত্রিশ হাজার টাকা যদি থার্মাল ক্যামেরা না কিনা, কয়েকটা সফটওয়্যার বক্স আর কিছু জিনিস ছিল, ওগুলো যদি সে কিনতো তার দশ হাজার টাকার উপর ইনকাম ছিল, তার দ্বারা এই ধরনের কাজ আসছিল। এই জন্য ভুল করেন না, আগে টাকা থাকলে কেনা যাবে অবশ্যই। আপনারা আগে কোনো কিছু না কিনে ট্রেনিং করেন, কাজ শেখেন, তারপরে আপনার ইনস্ট্রুমেন্ট কেনেন, কোনো সমস্যা নেই। তো সবাই ভালো থাকবেন, আমাদের ভাইদের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে অন্তরের জন্য দোয়া করবেন, অন্তর শুকিয়ে যাচ্ছে অনেক।
আচ্ছা, আর পুরনো স্টুডেন্ট যারা আছে তাদের উদ্দেশ্যে আমি তোমাদের খুবই মিস করতেছি। যারা আমারও মিস করো অবশ্যই চলে আসবে এখানে, আমার মেহমান হয়ে থাকবা। আর যদি কোনো কাজের সমস্যা হয়, এখন পর্যন্ত কেউ আমার মেসেজ টেসেজ করে নাই, যদি কেউ কাজের সমস্যা হয় আমার মেসেজও করা দরকার নেই, সরাসরি কল দিও। পুরোনো যত স্টুডেন্ট আছে, আর কারো যদি মনে হয় আমাদের দোকান তো কন্টিনিউ আপডেট হইতেছে, আমি কিন্তু সবারই বলছি যে আজকে থেকে এক বছর আগে যারা আমার কাছে ট্রেনিং করছে তার থেকে অনেক গুণ আপডেট আমাদের দোকানে ইনস্ট্রুমেন্ট আসছে। তারা আসেন ফ্রি, একটা টাকাও লাগবে না, অন the camera কেউ বলে না, একটা টাকাও লাগবে না, আমার কাছে ফ্রি বৈশা আমার টেবিলে বৈশা আপডেট হয়ে যান, এক টাকাও লাগবে না। যতদূর পর্যন্ত আমার আপডেট হয়েছে এই দোকানে সব সিলেবাস সব কিছু আপডেট আমি আপনাদের আবার করে দেবো। কি এটা করলে কি খুশি না সবাই নাকি ভাইজান?
জি, খুব খুশি।
যতদিন সাদ্দাম ভাই বাইচে আছে আর জীবনে একটা টাকাও লাগবে না। ওই একবার টাকা নিছি আমি, যে প্রথমবার জানিস ওইটাই এনাফ। আমার স্টুডেন্ট যারা আছে যতদিন সাদ্দাম ভাই বাইচে আছে আমার ইচ্ছা আশা যে আমার প্রতিষ্ঠানটা আস্তে আস্তে বড় হবে, হচ্ছে ইনশাআল্লাহ। তো সাদ্দাম ভাই যতদিন বাইচে আছে সাপোর্ট আপনারা পাবেন, কোনো টেনশন নাই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।